তোমরা যদি রাস্তায় না নামতা, তোমরা যদি রক্ত না ঝরাতা, তোমাদের যদি চোখ না হারাতো, হাত না হারাতো, তাহলে আমি হয়তো আজকে এখানে থাকতাম। কিছুদিন পূর্বে আমি ছিলাম একটি অন্ধকার ঘরে, যেখান থেকে আমি বুঝতে পারতাম না আজ কি দিন না রাত। আমাকে বলা হতো না আমাকে কোথায় আটকে রাখা হয়েছে, আমাকে বলা হতো না আজকে কয় তারিখ। আমি যখন নামাজ পড়ার জন্য সময়টা জানতে চেতাম, সেই সময়টা আমাকে বলা হতো না। আমার পিতা যাকে আমি ফাঁসির সামনে রেখে গিয়েছি, উনি কি বেঁচে আছেন না মারা গেছেন? আমি নিজে নিজে মনে করতাম অন্ধকার ঘরে আমাকে হয়তো বেশি দিন থাকতে হবে না, কিন্তু আমি দেখলাম ঘন্টা পেরিয়ে দিন হলো, দিন পেরিয়ে সপ্তাহ হলো, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, এভাবে 8টি বছর কেটে যায় সে অন্ধকার ঘরে। তোমরা তরুণ, ভবিষ্যতের কথা চিন্তা করতে পছন্দ করো। তোমাদের সামনে দুঃখের কথা বলাটা আমার জন্য অন্যায় কাজ হচ্ছে, কিন্তু তোমাদের সামনে এসে এই দুঃখের কথা আমি এই জন্য বলছি, কারণ ভবিষ্যতে আর কোনোদিন এই জুলুম হবে কি হবে না সেটা নির্ভর করছে তোমাদের উপর। তোমরা যদি এই ব্যাপারে সচ্চার থাকো, তোমরা যদি যে গুম হয়েছে, যে খুন হয়েছে, যে অন্যায় হয়েছে, এর ব্যাপারে তোমরা যদি সজাগ থাকো, তাহলে ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে আর কোনোদিন এই জুলুম হতে পারবে না ইনশাআল্লাহ। আমাকে যখন গুম করা হয়, আমার মেয়েদের বয়স ছিল 4 বছর এবং 3 বছর। বাচ্চা মেয়েরা বুঝতো না কেন তার বাবা ঘরে আসে না। বারবার জিজ্ঞেস করতো, বাবা কবে আসবে? কেউ যখন উত্তর দিত না, তখন বলতো, বাবা কেন আসে না? সবাই শুধু চোখের পানি মুছতো, কেউ উত্তর দিতে পারত। সম্মানিত তরুণ এবং নবীনেরা, আমি আমার একার কথা বলতে তোমাদের সামনে আজকে আসি নাই। আমার মতো হাজারো মেয়েদেরকে তাদের বাবার সন্ধানে এখনো ঘুরে বেড়াতে হচ্ছে। আমাকে যেই বছর গুম করা হয়েছিল, আমার ছিল 32 বছর বয়স, আমার স্ত্রীর ছিল 27 বছর বয়স। 27 বছরের বয়সে একটি মেয়ে দুটি কন্যা সন্তান নিয়ে 8টি বছরে অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছে যে সে নিজেকে কি পরিচয় দেবে, সে কি বিবাহিত নাকি বিধবা। আমাকে গুম করার কয়েকদিন পর আমার পিতাকে হত্যা করা হয়। এরপর থেকে আমার মা দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়েছেন আমার সন্ধানে, পুলিশের কাছে গিয়েছেন, র্যাবের কাছে গিয়েছেন, প্রধানমন্ত্রীর ফটকের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, রাষ্ট্রপতির ভবনের বাইরে দাঁড়িয়ে থেকেছেন, শুধু একটুকু জানার জন্য তার কলেজের টুকরা সন্তান কি বেঁচে আছে না মারা গেছে। আজও শত শত মা এখনো সন্ধান পায়নি তাদের কলেজের টুকরো সন্তানটা কি বেঁচে আছে না মারা গেছে। তারা শুধু একটুকু জানতে চায়, যদি মেরে ফেলা হয় লাশটা কোথায় ফেলাইছে একটু দেখায় দাও। এক গুম হওয়া ভিকটিমের মা আমাকে বলছে, যদি জানতাম লাশটা নদীতে ফেলেছে তাহলে ওই নদীর সামনে দাঁড়ালেও আমি আমার সন্তানের ছোঁয়া অনুভব করতে পারতাম। এই তথ্যটা এখনো জানতে পারেনি এই শত শত মা, শত শত বোন এখনো ভাইয়ের খোঁজে ঘুরে বেড়ায়। গুম হওয়া, খুঁজে না ফিরে না আসা এক গুমের ভিকটিমের মেয়ে আমার কাছে এসে বলছে, চাচু, যখন দেখলাম আপনি ফিরে এসেছেন, আমি প্রতিদিন সকালে উঠে দরজার সামনে দাঁড়িয়ে থাকি, মনে হয় আজকে আমার বাবা ফেরত আসবে। একটি বছরের প্রতিটি রাত, প্রতিটি দিন আমি দরজার সামনে থেকে সরতে পারি না। আরমান চাচু যখন ফেরত আসছে, আমার আব্বাও ফেরত আসবে। কিন্তু তার সেই মেয়ের বাবা এখনো ফেরত আসেনি। সম্মানিত নবীন তরুণেরা, তোমরা একসময় দেশ চালাবে, মনে রাখবে বাংলাদেশের মাটিতে কি নির্মম কাজ হয়েছিল একসময়। যারা এই কাজ করেছিল তারা শুধু ক্ষমতার লোভে কাজ করেছিল, শুধু টাকার লোভে কাজ করেছিল, শুধু এই লোভে যে এই কাজ করলে আমার পদোন্নতি হবে, এই কাজ করলে আমি কিছু টাকা পাবো, এই কাজ করলে আমি আর কয়েকদিন এমপি মন্ত্রী থাকতে পারবো। এই আশায় এই নৃশংস কাজ এই বাংলার মাটিতে হয়েছিল। তোমাদের স্মরণ রাখতে হবে, আর কোনোদিন যেন এই ধরনের অন্যায় বাংলাদেশের মাটিতে কোনোদিন না হতে পারে। সেই জন্য তোমাদের শরীরে যতটুকু শক্তি আছে সেই নিয়ে কাজ করতে হবে এবং নিশ্চিত করতে হবে, যাই আসুক এই ধরনের কাজ যেন আর কোনোদিন না ঘটে বাংলাদেশে ইনশাআল্লাহ।